Shakib Khan এর সঙ্গে অনির্দিষ্টকালের জন্য কোনো প্রকার কাজ না করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। গতকাল উনত্রিশে এপ্রিল এই সিদ্ধান্তের সাথে একাত্মতা প্রকাশ করে চলচ্চিত্র সংশ্লিষ্ট বারোটি সংগঠন। এর পরিপ্রেক্ষিতে নিজের অবস্থান তুলে ধরার জন্য পহেলা মে বিকেল তিনটায় গুলশানের একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলন করতে যাচ্ছেন shakib khan. এ বিষয়ে ত্রিশে এপ্রিল দুপুরে shakib khan জানিয়েছেন, বিষয়টি খুবই দুঃখজনক। আমাকে নিয়ে বেশ বড় ধরনের চক্রান্ত করা হচ্ছে। আমি ঢাকায় ফিরছি। সোমবার এ বিষয়ে সংবাদ সম্মেলন করব। সেখানে সাংবাদিকদের সামনে বিস্তারিত বলবো। গত সোমবার ঢাকায় ছবির এ নায়ককে উকিল নোটিশ পাঠায় পরিচালক সমিতি। একই দিন রাতে সমিতির প্যাডে shakib Khan কে বয়কটের নতুন ঘোষণা দেয়া হয়। সেখানে বলা হয়, সম্প্রতি অভিনেতা shakib khan জাতীয় দৈনিক পত্রিকা ও মিডিয়াতে চলচ্চিত্র পরিচালকদের উদ্দেশ্য করে মানহানিকর বক্তব্য দিয়েছে। এতে করে সমিতির ভাবমূর্তি ও সদস্যদের সম্মান রক্ষার্থে কার্যনির্বাহী পরিষদের সিদ্ধান্ত মোতাবেক তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ প্রেরণ করা হয়েছে। এমতাবস্থায় উক্ত বিষয়ে সম্মানজনক সুরাহা না হওয়া পর্যন্ত তাকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ সংক্রান্ত সকল প্রকার কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সবিনয় অনুরোধ জানানো যাচ্ছে। গতকাল পরিচালক সমিতির সিদ্ধান্তে একাত্মতা জানিয়েছে ফিল্ম এডিটর্স গিল্ড, চলচ্চিত্র লেখক সমিতি, চলচ্চিত্র স্থিরচিত্র গ্রাহক সমিতি, চলচ্চিত্র গ্রাহক সংস্থা, চলচ্চিত্র ফাইট ডাইরেক্টরস অ্যাসোসিয়েশনস, চলচ্চিত্র নৃত্য পরিচালক সমিতি, চলচ্চিত্র উৎপাদন ব্যবস্থাপক সমিতি, চলচ্চিত্র রূপসজ্জাকর সমিতি, চলচ্চিত্রকর অ অঙ্গসজ্জাকর সমিতি, চলচ্চিত্র ভাই ভাই অ্যাকশন সঞ্চয়ী গোষ্ঠী, চলচ্চিত্র উৎপাদন সহকারী ব্যবস্থাপক সমিতি ও cine directorial association of Bangladesh. তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।